উত্তর চব্বিশ পরগনার পানিহাটি মিলনগড়ের বাসিন্দা অলোকেশ ঘোষ। পানিহাটি রামকৃষ্ণ হাই স্কুলের রসায়নের শিক্ষক অলোকেশ সোমবার সকালে স্ত্রীকে নিয়ে পুজো দিতে পানিহাটি বারো মন্দির গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে যান অলোকেশ ও তার স্ত্রী। স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে দম্পতিকে উদ্ধারের চেষ্টা করেন। স্ত্রীকে উদ্ধার করা গেলেও খোঁজ মেলেনি অলোকেশের।
তো ওনারা হাজবেন্ড আর ওয়াইফ একসঙ্গে স্নান করতে করতে ঘাটের পাশে চলে যাচ্ছিলেন। হট করে ওনার হাজবেন্ডকে পাওয়া যাচ্ছে না, আর ওনার ওয়াইফ আর কি বেরিয়ে গেছিলেন। আমাদের ঘাটেরই একটা ছেলে গিয়ে ওনার ওয়াইফকে নিয়ে এসেছেন টেনে। আমি কোন্নগর অফিসে ফোন করেছিলাম, এপার থেকে লঞ্চও পাঠিয়ে দিয়েছিল খোঁজার জন্য, কিন্তু ওনার হাজবেন্ড মিসিং।
দীর্ঘ সময় পর অলোকেশের খোঁজ না পেয়ে ভেঙে পড়েছে তার পরিবার।
বড় ছেলে এ অলোকেশ ঘোষ, এ স্কুল হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার। হ্যাঁ, যথেষ্ট ভালো ছেলে। হঠাৎ সকালে আমি এইচবিতে ছিলাম, ওরা আমাকে খেয়াল করেনি। ওরা স্কুটি করে ছেলেকে স্কুলে দিয়ে আসে। দিয়ে আসার পরে আমাকে হঠাৎ আমি যখন বাড়ি যাই তখন শুনতে পেলাম যে ওনার এই এই ঘটনা।
পানিহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বারো মন্দির ঘাটের অবস্থা বেহাল। তিনি বিষয়টি চেয়ারম্যানকে জানিয়েছেন, কিন্তু ঘাট সংস্কারের কোনো কাজ হয়নি।
আমার আমি তো বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি যে বারো মন্দিরের জন্য কিছু করুন করুন বলে বলে ফেড আপ হয়ে যাচ্ছি। যদি ওনারা করেন তো আমি খুব খুশি হব। আজ থেকে না, আমি প্ল্যানও জমা দিয়েছি, কাগজও জমা দিয়েছি, সব জমা দিয়েছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারো মন্দির ঘাট নিয়ে উদাসীন পানিহাটি পুরসভা। পানিহাটি পুরসভার গাফিলতিতেই হামেশাই ঘটছে দুর্ঘটনা, তারপরেও হুঁশ নেই পুরসভার। অবিলম্বে ঘাট সংস্কারের দাবি এলাকাবাসীর। পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.